This is for you.
কান্ত তো বাবা হয়ে গেছে।
এই বাঁশের উপর দাঁড়িয়ে ওইসব করিস না।
Hey guys, welcome back to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আজকে 27 তারিখ বৃহস্পতিবার 2023, আর এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা সেলুনে গিয়েছিলাম, তারপর অদিতিকে আনতে হচ্ছে গিয়েছিলাম। আর আজকের ব্লগটা একটু আমার কাছে স্পেশাল। আজকে হলো আমার anniversary, আমার আর অদিতির। তো আমরা সেই জন্য বিকেলবেলা একটু ঘুরতে যাবো। সকালবেলায় যেখানে কাজে যায় সেখান থেকে নিয়ে আসতে গিয়েছিলাম। এটাই আমাদের মধ্যে ভালোবাসার মধ্যে একটু একটু আবদারগুলো থাকে, ছোটো ছোটো আবদার, এতে ভালোবাসাটা বাড়ে। বিকেলবেলা আমরা যাবো, আমাদের এখানে রাসের মেলা হয়। রাসের মেলা অলরেডি 3-4 দিন হয়ে গেছে, শেষের পথে। সন্ধ্যেবেলা রাসের মেলায় যাবো, আর বিকেলবেলা একটু আমরা দুজন ঘুরতে যাবো। আর রাত্রেবেলা একটু ডিনারের ব্যবস্থা করেছি, একসাথে দুজন মিলে খাওয়া দাওয়া করবো। তো এখন 3:30 বাজে, 4টের দিকে বেরোবো। রেডি হয়নি, এবার আমি রেডি হবো, রেডি হয়ে তারপরে বেরোবো। আর রেডি হওয়ার আগে আমি ভিডিওটা তার করছি, তার একটাই কারণ হলো, কারণ রেডি হয়ে খুব ফটাফট বেরিয়ে যায়, সেই জন্য ভিডিওতে পুরোটা ইন্ট্রোটা দিতে পারি না। তো সেই জন্য আগে থেকে ভিডিওটা শুরু করেছি। আমি আমার নতুন ছাদে দাঁড়িয়ে ভিডিওটা করছি। এটা আমাদের বাড়িতে যে নতুন ছাদ হয়েছিল সেটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর একটা ছাদ দিলে অল কমপ্লিট। বাড়ির কাজ আপাতত এখানেই সমাপ্ত হবে, আর একটা ছাদ বাকি আছে। আমাদের বাড়িতে নতুন ছাদ হয়েছে, সেখান থেকে দেখো কি সুন্দর লাগছে। আর ছাদটা দেখো কত বড়। এটা আমাদের পুরোনো ছাদ, আর এটা হলো পুরো নতুন ছাদ। আর এই সাইডে একটা সিঁড়ি হয়েছে। আমাদের বাড়ির এই না, এই ভিডিওটা তোমাদের দেখাবো পুরো আমাদের বাড়ির ভেতরে কীভাবে কী ডেকোরেশন করে, কীভাবে কী পুরো কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখাবো। এখানটা এখনও বাকি আছে, এখানটায় হবে, এখানটায় ছাদ হলে পুরো কমপ্লিট। ওটা আমাদের পুরোনো বিল্ডিং, এটা নতুন বিল্ডিং। এবেলা যখনই সময় পাই তখনই এরকম হাঁটাহাঁটি করি। আর হাঁটাহাঁটি করা শরীরের পক্ষে খুবই ভালো। খবরের কাগজে লিখেছে পার ডে এক একজন মানুষের 20 মিনিট করে হাঁটা দরকার।
A few moments later.
আমি বাড়ির থেকে বেরিয়ে রেডি হয়ে এর বাড়ি চলে এসে এর এখনো মেকআপ করা শেষ হয়নি।
দাঁড়া, আমি
মেকআপ না, আবার চুল বাঁধা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটাই তো এখনো করিনি।
তো তোকে ফোন করলাম আর তুই চলে আসলি।
দেখ কেমন ফার্স্ট, সবসময় বলিস না আমি লেট করি লেট করি, এবার দেখ কোথায় চলে এসছে।
হুম হুম।
এটা কি মাখছিস? ও মাখছে, ছড়াচ্ছে, সব কিছু করছে।
তুই যখন ফোন ধরলি না, আমি ভাবলাম তুই ঘুমিয়েই পড়েছিস মনে হয়।
যেটা anniversary গিফট দিয়েছে সেটা আমি পরেই নিয়েছি, আর যেটা আমি বাড়ি থেকে পরেছিলাম সেটা খুলে রেখেছি। সুন্দর হয়েছে গিফটটা। কান্ত তো যাবে এখন, কান্ত রেডি হয়নি। আর এদিকে সন্ধে হতে কান্ত তাড়াতাড়ি নাও। গিফটটা দিয়ে তোমার কেমন লাগলো? আমার তো পরে বেশ ভালোই লাগছে, কারণ আমি আসলেই সুন্দর। আজকে আমরা কিন্তু গোপালের গাড়ি নিয়ে যাচ্ছি, কারণ ওর গাড়ি 50 কিলোমিটার হলে তারপরে সার্ভিস হবে। আর 50 কিলোমিটার চালানোর জন্য ওর গাড়িটা নিয়ে বেরোনো হচ্ছে আজকে।
মোহনপুর দিয়ে চলে আসলাম, এই যে নদীর ধার দিয়ে এই সোজা রাস্তা। এই রাস্তাটায় আমার যাওয়ার মানে ইচ্ছা হয়েছিল বিকাল বিকাল, আর এরা সে এমন করে সে সন্ধ্যেই হয়ে গেল। এখন আর কতদূর যেতে পারবো, একটুখানি যাবো। আর তো শুধু বলছে চল সামনে চল ভালো জায়গা, চল সামনে চল ভালো জায়গা। কোথায় যে ভালো জায়গা জানি না, আর শুধু তো অন্ধকারই দেখতে পাচ্ছি।
দেখো কত সুন্দর জায়গা এখন আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ঘোড়ার ডিম অন্ধকারে আমার কোথায় একটা নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে, পাশে হচ্ছে ভাটা। আর এই যে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, এটা বিকালে আসলে কত সুন্দর লাগতো। সব হচ্ছে এই যে এর দোষ আর এর দোষ।
আমরা মোহনপুরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম নদীর ধার দিয়ে, আর এই জায়গাটা দেখো কি সুন্দর, এই রাউন্ড দিয়ে রাস্তা, আর এখানে একটা সুন্দর মন্দির, আর এখানে সুন্দর বসার জায়গা। তো আমি দেখতে পাচ্ছি, আর সঙ্গে একজনকে দেখতে পাচ্ছি না, তার একটাই কারণ হলো কান্তদা বাবা হয়ে গেছে। কান্তদা খুব চাপের মধ্যে আছে, একটু হচ্ছে বড় হোক তারপরে তাকে নিয়ে বেরোনো হবে আর ভিডিও আবার দেখানো হবে।
দেখানো হবে। দাদা কি হয়েছে সেটা বল।
এটা যখন দেখাবো তখনই বলবো, এখন বলবো না।
আচ্ছা ঠিক আছে। যেতে যেতে হঠাৎ এখানে দাঁড়িয়ে পড়লাম, এ আবার বসেও পড়েছে। ও নাকি
আর এই জায়গাটা নিয়ে আমার অনেক স্মৃতি আছে। আমরা যখনই লিফলেট করতে আসি, গোপন খবর, এখানেই আমরা শুয়ে থাকি। মানে কিছুক্ষণ লিফলেট করার পর একটু রেস্ট নেই, এখানে বসে আমরা রেস্ট নিই। এবার ডিগির থেকে দেখো কি সব বের করছে।
থেকে বেরোচ্ছে খাজানা।
এ বাবা রে,
সব গরমে সব কেক তো মনে হয় গলে গেছে। This is for you.
এরে thank you.
দেখ কেকগুলো আস্তে আসে কিনা।
খাওয়া যায়?
তাই তো দেখছি তো।
তুই কখন করলি এসব?
What is this? একটা সেলোটেপ আমরা খুলতে পারছি না। গয়া গল গয়া, টেরে গির গয়া, ये भी गिर जाएगा।
চেরি তো গির গয়া। চকলেট, এটা কি?
এটা হচ্ছে ম্যাঙ্গো,
ও সব পড়ে যাবে এখনই। ও থাক এখন থাক।
ম্যাঙ্গো।
এর আগে যে ভিডিওটা হয়েছে, যখন থেকে কেক ফেকগুলো বের করে চারিদিকে শিয়াল ডাকছে, আমাদের একটা আলাদা জায়গায় আমাদের anniversary সেলিব্রেশন হচ্ছে। নিজেই আনলো নিজেই খাচ্ছে।
বেটা তুই তো নিজে নিজে খেয়ে নিলি, তো আমি কি করবো? আমি দেখবো?
কোথায় আমাকে খাবিয়ে দিবি তারপরে তো খাবি।
তুই কেন আগে খেয়ে নিলি?
আর তুমি এনেছো, তুমি আমাকে খাওয়াবো তো না?
এই বাঁশের উপর দাঁড়িয়ে ওইসব করিস না ভিডিও মিডিও, লোকে ভাববে তোর জীবনে কোথায় গেছে এরা।
বাঁশ।
বাঁশ। তাই না। দেবীর মোড় কেক টেক খেয়ে চলে এসেছি। আর এবার আমরা যাচ্ছি হচ্ছে রামেশ্বরপুর রাসের মেলা, যেটাতে আগের বছরও গিয়েছিলাম। এই পারের রাস্তাটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে, এই পারের রাস্তাটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি। এই যে লাইটিং এখান থেকে স্টার্ট, তিনটে হয় এখানে। এখানে গাড়ি রেখে হেঁটে হেঁটে ঘুরবো। ঠিক আছে তাই হোক।
রাস্তার পাশ দিয়ে কত রকম দোকান, সব আগে করে না, এখন এগুলো কমন হয়ে গেছে, মেলা মানে এইসব থাকতেই হবে।
তুই তো বাবার সাথে যাস নি।
মানে এই যে
ওই জিনিস মানে একদম ভালো না।
আরে
তো মেলায় এসে ফুচকা এখন সেটা হতেই পারে না। তো আমরা এখানকার প্যান্ডেলটা দেখলাম, এখানে টোটাল তিনটে জায়গায় হয়, এক জায়গায় দেখা হয়েছে, এখন দু জায়গায় বাকি আছে, বাকি দু জায়গায় যাচ্ছে এখন। ও এর ভিতরে কিছু একটা হচ্ছে, তো লাইভ শো চলছে এর ভেতরে। হ্যান্ডশেক করবে না? তুমি কি করবা কাকা? কিছু করবা না? জয় তারা।
সামনে আর একটা হয়েছে, সেখানে যাবো এবার। এই জায়গাটা বেশ সুন্দর লাগলো বল, এটা অন্যরকম করেছে কঙ্কাল।
চল বাচ্চা।
এখান থেকে আমরা পেঁয়াজি নিলাম, তো আমরা ওখান থেকে পেঁয়াজি কিনেছিলাম, সেটাই খাচ্ছি। 15 টাকা করে শ নিলে কি হবে, একটু সুন্দর খেতে। তো আমাদের মেলা ঘোরা শেষ, এবার আমরা বাড়ির দিকে যাবো। তোমার গাড়ি এখানে তো, আমার গাড়ির সামনে। আমরা প্রতি বছর আসি, আর এবছর না হলে কেমনটা লাগতো।
সবাই মিলে আসলে আরো বেশি মজা হতো। সবাই মিলে একসাথে ঘুরে ঘুরে এমন একটা হ্যাবিট হয়ে গেছে যে এখন একা একা ঘুরতে একদম ভালো লাগে না।
একা একা ঘুরতে ভালো লাগে না।
মনে হয় সবাই যদি হতো ভালো হতো। এবার স্টল বের করতে হবে, টুপি পরতে হবে।
তো চলো একবারে হাসনাবাদে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর হাসনাবাদে গিয়েই প্ল্যান হবে আমরা কোথায় যাচ্ছি, প্ল্যান অলরেডি হয়ে আছে, হাসনাবাদ গিয়েই তোমাদেরকে বলছি। তো ওখান থেকে সোজা আমরা চলে এলাম অদিতির বাড়ি।
বড় হয়ে গেছে।
এবার এখান থেকে একটু রেস্ট নিয়ে 8টা 8:30টার দিকে তারপরে যাবো শিকারায়। বড় হয়েছে না গেঞ্জিটা? হ্যাঁ গেঞ্জিটা এক সাইজ ছোটো আনতে হবে। পরে টরে ঘুরে টুরে আসলাম, এবার যাবো এক্সচেঞ্জ করতে। তুমি কি করছো? টিক টিক দেখবো, টিক টিক দেখবো না, টিক টিক দেখবো না। তো ঘড়িতে বাজে 8:17। প্রথমে লিলিতে গিয়ে টি শার্টটা চেঞ্জ করবো, তারপরে যাবো ওখান থেকে শিকারে। কান্তদাকে ফোন করে বলে দিয়েছি আসার জন্য।
আমরা লিলির থেকে জামা চেঞ্জ করে চলে এসেছি, আর প্রচন্ড হাসিও পাচ্ছে। এই প্রথমবার এরকম কিছু, লোকে কি বল।
পরে ঘুরে এসে তারপর চেঞ্জ করি না এরকম করে।
ফাইনালি যাবো শিকারাই।
ট্রিটটা হলো আমার থেকে তোমার, তোমার মনে যা যা খাওয়ার ইচ্ছে তুমি তাই তাই খেতে পারো। এই নাও মেনু কার্ড দিয়ে দিলাম, তুমি দেখতে থাকো আর অর্ডার করতে থাকো।
বাবা,
কোনোদিন যেটা কোনো সেটাই তো করার জন্য আমি আছি। কান্তদা আসলে ভালোই হতো, কান্তদা লাস্ট মোমেন্টে ক্যান্সেল করে দিল, বললো আমার পেটটা ভালো নেই। অন্য দিনের তুলনায় আজকে ভিড়টা কম, সেই জন্য ভালোও লাগছে। আর বসে শান্তি করে খাওয়া যাবে দুজন মিলে। আর ও তো বলেই তো দিয়েছি, তো যা যা মনে হয় তুই তাই তাই অর্ডার কর। আর ও এখন খুঁজে পাচ্ছে না কি অর্ডার করবো, সামনে থেকে কেউ যদি এরকম অফার করে বুঝতে পারছে না। তো আমাদের অর্ডার দেওয়ার ডান। আর অর্ডারে কী কী দিলে?
চিকেন ভর্তা, বাটার নান।
আমরা বরাবর এটাই ভালোবাসি আর এটাই খাবো।
হ্যাঁ,
যতই যা কিছু দাও না কেন, এত মেনু কার্ডের মধ্যে যা খুশি দাও না কেন, আমরা এই দুটো জিনিসই খাই। যতবার এসে সব কিছু ট্রাই করেছি, বাট এই জিনিসটাই বেশি ভালো লাগে আমাদের।
খাবার দিয়ে দিয়েছি, চিকেন ভর্তা, বাটার নান, জাস্ট ওয়াও।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ম্যাডাম তো শুরুই করে দিয়েছে।
আর ওয়েট করতে পারছি না, তুই কথা বলছিস
সত্যি ওয়েট ওয়েট করার মতো জিনিস না। যে যাই খায় Just wow.
just looking like a wow.
এই জিনিসটা এখানে বেস্ট। যদি তোমরা কেউ আসো এখানে একবার এই জিনিসটা টেস্ট করে দেখবে। আমাদের বাড়ি নিয়ে যাবো, তার পার্সেলও চলে এসছে। আমরা হচ্ছে দুটো বাটার নান নিয়েছি, আমাদের এনাফ।
একদম।
এবার চলো ঘড়িতে এখন 9:13 বাজে, পুরো ফাঁকা, আমরাই লাস্ট কাস্টমার মনে হচ্ছে। আমাদের টোটাল খরচ হলো 750 টাকা, যেখানে আমরা দুজন খেলাম, প্লাস আমরা বাড়ির জন্যও নিয়ে যাচ্ছি। ভাবলে বাড়িতে অনেক কিছু করে খাওয়া যেত, বাট এরকম রান্নার টেস্ট পাওয়া যাবে না বাড়িতে করে, সেই জন্যই তো মানুষ রেস্টুরেন্টে আসে। তো ঘড়িতে বাজে 9:30, আর এই জাস্ট আমি বাড়ি আসলাম অদিতিকে বাড়ি নামিয়ে দিয়ে। anniversary ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানি। তেমন কিছু আশা পাওয়া চাওয়া কিছুই থাকে না, তো আমরা ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো, যা করি সেগুলো তোমরা সব ভিডিওর মাধ্যমে দেখতে পারো। Take care of you and your family, always be happy and bye.